আজও পৃথিবীর সবচেয়ে বড় রহস্যগুলোর মধ্যে একটি হল Dyatlov Pass ঘটনা। উনিশশো উনষাট সালে রাশিয়ার বরফের পাহাড়ে কি হয়েছিল সেই রাতে? নয় জন অভিজ্ঞ ভ্রমণকারী কেন তাঁবু কেটে খালি পায়ে দৌড়েছিল মৃত্যুর দিকে? তাদের দেহে কেন ছিল এমন আঘাত যা মানুষের কল্পনার বাইরে? রহস্য, আতঙ্ক আর গোপনীয়তায় মোড়া এই গল্পটি আজও মানুষের মনে ভয় জাগায়। চলুন শুরু করা যাক সেই ভয়ানক যাত্রা। উনিশশো উনষাট সালের হিমশীতল জানুয়ারি মাস, রাশিয়ার উরাল পর্বতমালার বরফে ঢাকা এক নির্জন প্রান্তরে ভ্রমণকারী একটি সাহসী দল এক নতুন অ্যাডভেঞ্চারের স্বপ্ন দেখছিল। ইগোর দিয়াতলভ নামের এক তরুণ ও আত্মবিশ্বাসী নেতার নেতৃত্বে নয়জন তরুণ তরুণী যাত্রা শুরু করেছিল ওর্তোর্তেন পর্বতশৃঙ্গের দিকে। তাদের হৃদয়ে ছিল সাহসিকতা, চোখে ছিল অ্যাডভেঞ্চারের নেশা। কিন্তু তারা জানত না এই যাত্রা তাদের জন্য নরকের দ্বার খুলে দেবে, এমন এক রহস্য সৃষ্টি করবে যা আজও বিশ্বকে স্তব্ধ করে রেখেছে। দলটি প্রথমে দশজন সদস্য নিয়ে যাত্রা শুরু করেছিল, কিন্তু অপ্রত্যাশিতভাবে দলের একজন সদস্য ইউরি ইউদিন অসুস্থতার কারণে মাঝপথ থেকে ফিরে যেতে বাধ্য হয়। তিনি ছিল সেই ভাগ্যবান ব্যক্তি যে সেই ভয়াবহ পরিণতি থেকে বেঁচে গিয়েছিল। বাকি নয় জন, যাদের চোখে তখনও সাফল্যের স্বপ্ন, তারা অটল রইল। তাদের গন্তব্য ছিল ওর্তোর্তেন পর্বত। কিন্তু তারা জানত না যে তাদের পথ এসে মিশেছে এমন এক অভিশপ্ত পাহাড়ের পাদদেশে যার নাম খোলাত শেখাল। স্থানীয় মানসি আদিবাসীদের ভাষায় এই নামের অর্থ ছিল মৃত্যুর পাহাড়, এক অশুভ ইঙ্গিত যা তখনও তাদের কানে পৌঁছায়নি। উনিশশো উনষাট সালের ফেব্রুয়ারি মাসের দুই তারিখ, তীব্র ঠান্ডা আর কনকনে বাতাসের মধ্যে দিয়াতলভের দল খোলাত শাখালের ঢালে তাদের আশ্রয়স্থল তৈরি করে। একটার পর একটা তাঁবু লাগিয়ে তারা রাতের জন্য প্রস্তুত হয়। ভেতরে হয়তো হাসি ঠাট্টা চলছিল, গরম পানীয় তৈরি হচ্ছিল। তারা জানত না এটাই তাদের শেষ রাত। এই তাঁবুগুলোই তাদের শেষ আশ্রয় এবং এই পাহাড়ই তাদের চিরনিদ্রায় শায়িত করার জন্য অপেক্ষা করছে। বাইরে তখন কেবল বরফ আর নিস্তব্ধতা, কিন্তু তাঁবুগুলোর ভেতর হয়তো মৃত্যুর শীতল ছায়া ধীরে ধীরে ঘনিয়ে আসছিল। ফেব্রুয়ারির তিন থেকে সাত তারিখের মধ্যে দিয়াতলভ দলের পক্ষ থেকে একটি বার্তা আসার কথা ছিল, যা তাদের অগ্রগতি সম্পর্কে খবর দিত। কিন্তু কোনো খবর এলো না। দিনের পর দিন কেটে গেল। বরফে ঢাকা পাহাড়ের নিস্তব্ধতা আরও গভীর হতে লাগল। গ্রামবাসীরা অপেক্ষা করতে করতে উদ্বিগ্ন হয়ে উঠল। যখন সব যোগাযোগের চেষ্টা ব্যর্থ হলো, তখন পরিষ্কার হয়ে গেল যে কিছু একটা ভয়ঙ্কর ঘটেছে। অবশেষে একটি অনুসন্ধানকারী দলকে পাঠানো হলো তাদের খোঁজে। ছাব্বিশে ফেব্রুয়ারি অনুসন্ধানকারী দল যখন খোলাত শাখালের সেই ঢালে পৌঁছায়, তখন তারা যে দৃশ্যের মুখোমুখি হলো তা তাদের মেরুদণ্ড দিয়ে এক শীতল স্রোত বইয়ে দিল।
তিনটি তাঁবু বরফের নিচে আংশিকভাবে চাপা পড়া, কিন্তু তার থেকেও ভয়ঙ্কর ছিল তাঁবুগুলোর অবস্থা। এক বা একাধিক তাঁবুর ভেতর থেকে ছুরি বা কোনো ধারালো জিনিস দিয়ে কাটা ছিল। তাঁবুর ভেতরে দলের সমস্ত পোশাক, জুতো, খাবার এবং অন্যান্য সরঞ্জাম অক্ষত অবস্থায় পড়েছিল। দেখে মনে হচ্ছিল কোনো এক অজানা আতঙ্কে দলের সদস্যরা তড়িঘড়ি করে পায়ে জুতো না পরেই তুষারপাতের মধ্যে বাইরে বেরিয়ে গিয়েছিল, যেন তাদের পালানোর আর কোনো পথই ছিল না। কি এমন ঘটেছিল সেই রাতে যা তাদের মৃত্যু নিশ্চিত জেনেও তাঁবু ছেড়ে দৌড়ে পালাতে বাধ্য করে? তাঁবুর পাশ থেকে একটি গাছের দিকে নেমে যাওয়া পদচিহ্ন অনুসরণ করে অনুসন্ধানকারীরা আরও নিচে নামলেন। তাঁবু থেকে প্রায় পাঁচশো মিটার দূরে একটি বিশাল দেবদারু গাছের নিচে তারা প্রথম দুটি দেহ খুঁজে পেল। তারা ছিল প্রায় নগ্ন, কেবল অন্তর্বাস পরা। তাদের হাতে পুড়ে যাওয়ার চিহ্ন ছিল, যেন তারা আগুন জ্বালানোর চেষ্টা করছিল। এর আশেপাশে আরও তিনটি দেহ পাওয়া গেল, যার মধ্যে দলের নেতা দিয়াতলভের দেহ ছিল। এদের সবার মৃত্যুর কারণ ছিল প্রচণ্ড ঠান্ডায় জমে যাওয়া, হাইপোথার্মিয়া। কিন্তু এই প্রচণ্ড শীতে কেন তারা প্রায় নগ্ন অবস্থায় ছিল এবং কেনই বা তারা তাঁবু থেকে এত দূরে দৌড়ে এসেছিল? রহস্য আরও গভীর হলো। আরও প্রায় দুই মাস পরে মে মাসের শেষের দিকে বরফ কিছুটা গলতে শুরু করলে বাকি চারটি দেহের সন্ধানও পাওয়া যায়। তারা তাঁবু থেকে অনেক দূরে একটি গভীর খাদে বরফের নিচে চাপা দেওয়া ছিল। এই চারটি দেহের ময়নাতদন্তের রিপোর্ট ছিল সবচেয়ে বেশি ভয়ঙ্কর। কয়েকজনের মাথার খুলি মারাত্মকভাবে ভাঙা ছিল এবং দুজনের পাঁজরের হাড়গুলো এমনভাবে ভেঙেছিল যা দেখে মনে হচ্ছিল যেন একটি দ্রুতগামী গাড়ির সঙ্গে তাদের ধাক্কা লেগেছে, অথচ বাইরে থেকে তাদের দেহে কোনো আঘাতের চিহ্ন ছিল না। ভ্রমণকারী একটি তরুণীর জিহ্বা, চোখ এবং ঠোঁটের অংশ শরীর থেকে উধাও ছিল। মনে হচ্ছিল যেন কোনো অদৃশ্য শক্তি তাদের ওপর চরম নির্যাতন করেছে। আরও অদ্ভুত বিষয় হলো, তাদের কাপড়ের কিছু অংশে অল্প পরিমাণে রেডিও অ্যাক্টিভিটি পাওয়া গিয়েছিল। এই আঘাতগুলি প্রমাণ করে যে তারা ঠান্ডায় জমার আগে একটি ভয়ঙ্কর আক্রমণের শিকার হয়েছিল। কিন্তু কে ঘটিয়েছিল এই ভয়াবহতা? তদন্ত শেষ হওয়ার আগেই সোভিয়েত সরকার দ্রুত এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার সিদ্ধান্ত নেয়। তদন্তকারী দল এই ঘটনার জন্য কোনো মানবীয় কারণ খুঁজে পায়নি। তাই তারা ঘোষণা করে যে এক অজানা প্রাকৃতিক শক্তির কারণে দলটির মৃত্যু হয়েছে। রহস্যের ওপর পর্দা টেনে দিয়ে ফাইলগুলো বন্ধ করে দেওয়া হয় এবং এই ঘটনাটিকে গোপনীয় ঘোষণা করা হয়। কেন এই তড়িঘড়ি সিদ্ধান্ত? কেনই বা তারা এই ভয়াবহ আঘাতগুলির কোনো ব্যাখ্যা দিল না? এই দ্রুত গোপনীয়তা এই সন্দেহের জন্ম দেয় যে সরকার এমন কিছু লুকিয়েছিল যা পর্বতে বরফের থেকেও বেশি শীতল এবং ভয়ঙ্কর। Dyatlov Pass ঘটনা আজও পৃথিবীর সবচেয়ে বড় রহস্যগুলোর মধ্যে একটি। সেই অন্ধকার রাতে কি হয়েছিল? কোনো গোপন সামরিক পরীক্ষা চলছিল কি? কোনো ভয়ঙ্কর তুষারপাত হয়েছিল?
নাকি স্থানীয় আদিবাসীদের কোনো অভিশাপ লেগেছিল? অথবা এমন কোনো প্রাণী বা শক্তি ছিল যা মানুষ কল্পনাও করতে পারে না? নয় জন অভিজ্ঞ হাইকার, যারা সবকিছু জয় করার ক্ষমতা রাখত, তারা এমনভাবে মারা গিয়েছিল যেন এক অজানা আতঙ্কে তারা ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। মৃত্যুর পাহাড়ের অভিশাপ, এই রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে।